Rolls-Royce দুনিয়ার সবচেয়ে বিলাসবহুল গাড়ির নাম, আর বিশ্বের সবচেয়ে ধনী ও প্রভাবশালী ব্যক্তিরা রোলস রয়েসের মালিক হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু জানলে অবাক হবেন, এই অতুলনীয় বিলাসের পেছনে ছিল এমন এক ব্যক্তি যার শৈশব কেটেছিল দরিদ্র আর শিশুশ্রমের করুণ বাস্তবতায়। গল্পের শুরু আঠারোশো তেষট্টি সালে। হেনরি রয়েসের জন্ম ইংল্যান্ডের এক ছোট্ট গ্রামে। মাত্র চার বছর বয়সে তার বাবার ব্যবসা ধ্বংস হয়ে যায়। পরিবার হয়ে পড়ে নিঃস্ব, রাস্তার ধারে ঠাঁই হয় তাদের। কিন্তু এটা ছিল কেবল শুরু। নয় বছর বয়সে রয়েস হারান তার বাবাকে। বেঁচে থাকার লড়াইয়ে তার মা শুরু করেন গৃহকর্মীর কাজ, আর হেনরি বয়সের আগে কাঁধে তুলে নেন শ্রমের বোঝা। দিনভর কাজ করতেন, কখনো পত্রিকা বিক্রি, কখনো রেল স্টেশনে ল্যাম্প পরিষ্কার। শুধু একটাই স্বপ্ন নিয়ে, একদিন কিছু একটা করবেন, এমন কিছু যা সারা বিশ্বকে চমকে দেবে। এরপর রয়েস শুরু করলেন সংবাদপত্র সরবরাহের কাজ। ভোরে ঘুম থেকে উঠে হাতে ঝুলত কাগজের গোছা, দৌড়ে দৌড়ে পৌঁছে দিতেন পাঠকের দরজায়। তখনও তার ভবিষ্যৎ ঢাকা ছিল ঘোর অন্ধকারে। কিন্তু চোদ্দ বছর বয়সে ঘুরে গেল তার জীবনের মোড়। একজন মানুষ এসে আলো জ্বালালেন তার জীবনে। তিনি হলেন তার খালা। তিনি হেনরির মধ্যে দেখেছিলেন এক অসাধারণ সম্ভাবনা। তার সহযোগিতায় হেনরি সুযোগ পেলেন গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে একজন শিক্ষানবিশ হিসেবে। পরবর্তী তিন বছর দিনরাত এক করে কাজ করলেন রয়েস। জীবনের প্রতিটা মুহূর্ত উৎসর্গ করলেন শেখার পেছনে। কারখানার কঠোর পরিশ্রমের ফাঁকে ফাঁকে তিনি পড়লেন অসংখ্য বই, শিখলেন কাঠমিস্ত্রির কাজ, আয়ত্ত করলেন গণিত আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক প্রযুক্তি অর্থাৎ ইলেকট্রনিক্স। সতেরো বছর বয়সে হেনরি রয়েস হয়ে উঠলেন একজন দক্ষ ও পরিপূর্ণ মেকানিক। একুশ বছর বয়সে হেনরি রয়েস একটি প্রতিষ্ঠানে কাজ শুরু করেন, নাম ম্যাক্সিম ওয়েস্টার্ন। সেখানে ছিলেন তিনি একজন তরুণ ইঞ্জিনিয়ার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আর্থিক সংকটে পড়ে কোম্পানিটি বন্ধ হয়ে যায়। চাইলে রয়েস অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি নিতে পারতেন, প্রতিভা আর অভিজ্ঞতার অভাব ছিল না তার। তবে তিনি বেছে নিলেন কঠিন পথ, নিজের স্বপ্ন নিজেই গড়ার সাহসী সিদ্ধান্ত। তার সব সঞ্চয় মাত্র বিশ পাউন্ড। এই সামান্য টাকাতেই ম্যানচেস্টারের এক কোণে শুরু করলেন একটি ছোট্ট অফিস। নাম রাখলেন F H Royce and company. তিনি একা ছিলেন না, সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু, যিনি হয়েছিলেন তার অংশীদার। শুরুটা ছিল ভীষণ কঠিন। বেঁচে থাকার জন্য যা কাজ সামনে এসেছে তাই করেছেন রয়েস। দিনের পর দিন লেগে থেকেছেন উদ্ভাবনার নেশায়। একটাই লক্ষ্য, একদিন এমন কিছু বানাবেন যা বদলে দেবে যান্ত্রিক দুনিয়ার সংজ্ঞা। সেই সময় রয়েস জীবিকার জন্য যা পারেন তাই করতেন, কখনো সেলাই মেশিন মেরামত, কখনো বৈদ্যুতিক ফ্যান বা বাতি ঠিক করা। কিন্তু তিনি বুঝতে পারলেন বৈদ্যুতিক জিনিসপত্র আর আলোর চাহিদা দ্রুত বাড়ছে। এই সুযোগ কাজে লাগিয়ে তিনি তৈরি শুরু করলেন বাল্ব হোল্ডার এবং ইলেকট্রনিক্সের ডোরবেল। তার দক্ষতা আর দূরদর্শিতায় একসময় বদলে গেল কোম্পানির ভাগ্য।
উনিশশো সালের মধ্যেই তার কোম্পানির বিক্রি ছাড়িয়ে যায় দুই হাজার পাউন্ড। এটা ছিল সেই সময়ের জন্য অবিশ্বাস্য সাফল্য। উনিশশো এক সাল জার্মানি ও আমেরিকার বড় বড় কোম্পানিগুলো প্রবেশ করলো ব্রিটিশ ইলেকট্রনিক্সের বাজারে। প্রতিযোগিতা বেড়ে গেল হঠাৎ করে, দ্রুত কমে গেল ইলেকট্রনিক্স যন্ত্রপাতির দাম, আর ধাক্কা খেল রয়েসের ব্যবসা। দিনের পর দিন লোকসান, আর সেই সঙ্গে ভেঙে পড়তে লাগলো তার শরীর ও মন। চাপ, হতাশা আর দুশ্চিন্তায় তিনি প্রায় হারিয়ে যেতে বসেছিলেন। একদিন একজন চিকিৎসকের কাছে যান রয়েস। ডাক্তার তাকে এক অদ্ভুত পরামর্শ দেন। ডাক্তার তাকে বলেন, তাজা বাতাসে সময় কাটান, মুক্ত হাওয়ায় ঘুরে বেড়ান। আর এজন্য তাকে একটি গাড়ি কেনার পরামর্শ দেওয়া হয়, যাতে সহজেই যাতায়াত করা যায় চাপমুক্তভাবে। রয়েস অবশেষে একটি ছুটি নিলেন আর কিনে ফেললেন ডেকোভিল নামের একটি ফরাসি গাড়ি। কিন্তু গাড়িটি বেশি দূর চলার আগেই প্রচণ্ড শব্দ আর বিরক্তিকর কম্পনে ভরে গেল চারপাশ। ডেকোভিল গাড়িটি রয়েসের জন্য বিরক্তির এক নতুন উৎস। ব্রেক কাজ করতো না, গাড়ি অতিরিক্ত গরম হতো আর শব্দ সহ্যের বাইরে। হেনরি রয়েস এই গাড়িকে কিছুতেই মেনে নিতে পারলেন না। তিনি শুরু করলেন ছোটখাটো পরিবর্তন, কিন্তু সেটা আর ছোটখাটোতে থামল না। তিনি পুরো গাড়িটি নতুনভাবে ডিজাইন করে ফেললেন। নতুন এই গাড়িটি আগের চেয়ে অনেক উন্নত, অনেক নিখুঁত। এই অভিজ্ঞতা রয়েসকে ভরিয়ে দিল আত্মবিশ্বাসের। তিনি তৈরি করলেন নতুন গাড়ির নকশা। তাকে পাঠানো হয় ঢালাইয়ের একটি কর্মশালায়। সেখানে সে ধীরে ধীরে গড়তে লাগলো সেই স্বপ্নের গাড়ি। দশ হর্স পাওয়ার দুই সিলিন্ডারের একটি গাড়ি। এটি ছিল নিঃশব্দ, হালকা, টেকসই ও সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনিশশো চার সালে এক এপ্রিল গাড়িটি প্রথমবারের মতো রাস্তায় নামানো হয় পরীক্ষার জন্য। আর প্রথম চালানেই এটি পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। রয়েস এরপর তৈরি করেন একই মডেলের আরও দুটি গাড়ি। নতুন করে পরীক্ষা, এভাবে তারা তৈরি করলেন এক বিশ্বমানের গাড়ি। কিন্তু একটা সমস্যা ছিল, এই গাড়িগুলো যতই ভালো হোক না কেন তারা তা বিশ্বের সামনে তুলে ধরতে পারছিলেন না। এবং ঠিক তখনই গল্পে প্রবেশ করে দ্বিতীয় নায়ক চার্লস রোলস। একদিন একটি প্রদর্শনীতে রয়েস তার গাড়িগুলো উপস্থাপনা করছিলেন। সেখানে এসে দাঁড়ান চার্লস রোলস, আর তার চোখ আটকে যায় সেই গাড়িগুলোর ওপর। চার্লস রোলস একজন প্রতিভাবান মোটর চালক, একজন ব্যবসায়ী দৃষ্টিসম্পন্ন মানুষ। তিনি তখন উন্নত মানের বিলাসবহুল গাড়ি খুঁজছিলেন যা ব্রিটিশ গর্বকে বিশ্বে পৌঁছে দিতে পারবে। আর সেদিনই সেই প্রদর্শনীতে যখন তিনি রয়েসের গাড়ি দেখলেন, তিনি থমকে দাঁড়ালেন। গাড়িগুলো পরীক্ষা করলেন কাছ থেকে আর মুগ্ধ হলেন হেনরি রয়েসের নিখুঁততা, প্রকৌশলের দক্ষতায়। তিনি বললেন, আমি বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রকৌশলীকে খুঁজে পেয়েছি। একথা বললেন তিনি তার ব্যবসায়িক অংশীদারকে। এরপর খুব বেশি দিন লাগেনি, চার্লস রোলস এবং হেনরি রয়েস একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। তারা একটি যৌথ উদ্যোগ শুরু করলেন এই অসাধারণ গাড়িগুলো বিক্রির জন্য। নতুন গাড়ির নাম ঠিক হলো রোলস রয়েস, একটি নাম যা পরিণত হবে ইতিহাসের এক মহাকাব্যে। উনিশশো ছয় সালের মার্চ মাসে রোলস রয়েস লিমিটেড আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়।
প্রথমে তারা বাজারে আনে চারটি মডেল, দশ, পনেরো, বিশ এবং তিরিশ হর্স পাওয়ার। রোলস বিশ্বাস করতেন গাড়ি বাজারজাত করার সবচেয়ে কার্যকর উপায় হলো রেসিং টুর্নামেন্টে অংশ নেওয়া। তাই তারা অংশ নেয় বহু মর্যাদাপূর্ণ রেসে, আর প্রতিবারই রোলস রয়েস গাড়িগুলো দৌড়ে জিতে নেয়। তারা তৈরি করে নতুন নতুন গতির রেকর্ড আর বিশ্বকে দেখিয়ে দেয় ব্রিটিশ ইঞ্জিনিয়ারিংয়ের শ্রেষ্ঠতা। এভাবেই রোলস রয়েস নিজেকে প্রতিষ্ঠিত করে এক দুর্দান্ত গাড়ি কোম্পানি হিসেবে, যার নাম আজও সম্মানের প্রতীক। কিন্তু তাদের সবচেয়ে সফল গাড়িটির জন্ম তখনও হয়নি। উনিশশো ছয় সালের শেষের দিকে রোলস রয়েস বাজারে আনে একটি অসাধারণ মডেল, চল্লিশ পঞ্চাশ হর্স পাওয়ার, ছয়টি সিলিন্ডার। গাড়িটির শরীর ছিল রূপার মতো চকচকে, চালাতে গেলে কোনো শব্দই শোনা যেত না, ঠিক যেন এক ভুতুরের মতো নিঃশব্দ। এ কারণেই এর নাম রাখা হয় সিলভার গোস্ট। রোলস রয়েস সিদ্ধান্ত নেয় এই গাড়িটিকে একটি সহনশীলতা পরীক্ষার প্রমাণ করার, এবং শুরু হয় এক রেকর্ড গড়ার যাত্রা। চব্বিশশো কিলোমিটার আড়াই মাস ধরে দিনরাত একটানা চালানো হয় সিলভার গোস্টকে। একটিও সমস্যা ছাড়াই সে পরীক্ষায় উত্তীর্ণ হয়। কিন্তু এখানেই শেষ নয়। রোলস রয়েস আয়োজন করে এক বিস্ময়কর প্রদর্শনী, হুইসপার টেস্ট। গাড়িটি বনেটের উপর একটি মুদ্রা ভারসাম্য রেখে গাড়িটি চালানো হয়। মুদ্রাটি পড়ে না, এর মানে একটাই, গাড়িটি এতটাই মসৃণ যেন সময়ও সেখানে থেমে থাকে। এই কৌশলগুলো সিলভার গোস্টকে বিশ্বের সেরা গাড়ি হিসেবে প্রতিষ্ঠিত করে। রাজারানী থেকে শুরু করে শিল্পপতিরা এই গাড়িকে তাদের প্রথম পছন্দ বানিয়ে তোলে। রোলস রয়েসের অংশীদারিত্ব আজ প্রমাণিত এক মাস্টার স্ট্রোক। সব দিক থেকেই তারা তখন সাফল্যের শিখরে। কিন্তু ঠিক তখনই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। চার্লস রোলস শুধু গাড়ির প্রেমিক ছিলেন না, তিনি ছিলেন আকাশের প্রেমেও মুগ্ধ। বিমান চালানোর প্রতি তার অগাধ আগ্রহ ছিল। উনিশশো দশ সালের বারোই জুলাই তিনি উড়াল দেন রাইট ফ্লায়ার নামে একটি বিমানে। কিন্তু ভ্রমণের সময় বিমানের পেছনের অংশ ভেঙে পড়ে। বিমানটি আছড়ে পড়ে একশো ফুট উচ্চতা থেকে। চার্লস রোলস মাত্র বত্রিশ বছর বয়সে প্রাণ হারান। এই ঘটনা তাকে করে তোলে ব্রিটেনের প্রথম ব্যক্তি যিনি একটি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। রোলস রয়েস এই মৃত্যুর ধাক্কায় কেঁপে ওঠে আরও একবার। হেনরি রয়েস একা হয়ে পড়েন। তিনি নিজেকে সামলানোর চেষ্টা করছিলেন। রোলসের মৃত্যুর পরে হেনরি রয়েস পুরোপুরি একা হয়ে যান। এই চাপ, কাজের বোঝা এবং অবিরাম পরিশ্রমের ফলে তার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটতে থাকে। চিকিৎসকরা জানান রয়েসের পেটে ক্যান্সার হয়েছে। তার একটি বড় অস্ত্রোপচার করা হয়, কিন্তু এরপরে ডাক্তারের রায় ছিল কঠিন, তিনি মাত্র তিন মাস বাঁচবেন। তবুও হেনরি রয়েস থেমে থাকেননি। এই দুর্দশার মধ্যেও তিনি সিলভার গোস্টের ডিজাইন ও প্রযুক্তি উন্নয়নে লেগেছিলেন। তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। তিন মাস পর হেনরি রয়েস সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এরপর তিনি সিলভার গোস্টকে আরও উন্নত করতে শুরু করেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাড়ানো হয়, সাসপেনশন উন্নত করা হয়, এমনকি চেসিসকেও শক্তিশালী করা হয়। এই সময় রয়েস একটি নতুন প্রবণতা লক্ষ্য করেন। অনেকেই গাড়ির বনেটে বিবিধ মাস্কট বসাচ্ছেন, কিন্তু এতে কোম্পানির ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল। তাই রোলস রয়েস সিদ্ধান্ত নেয় তারা নিজের একটি মাস্কট তৈরি করবে। এই মাস্কটের মডেল ছিলেন এলিনর থর্নটন, একজন ব্রিটিশ অভিনেত্রী এবং মডেল। ভাস্কর্যটিতে দেখা যায় একজন মহিলা সামনের দিকে ঝুঁকে আছেন, তার দুহাত পিছনে প্রসারিত।
তার উপর দিয়ে যেন বাতাস বয়ে যাচ্ছে। এই ভাস্কর্য করুণা, স্বাধীনতা এবং গতির প্রতীক। এই সকল উন্নয়ন আর প্রতীকী শক্তির কারণে Rolls Royce আবার উঠে দাঁড়ায়। উনিশশো তেরো সালের মধ্যে তাদের লাভ পৌঁছায় নব্বই হাজার পাউন্ডে। তারা আন্তর্জাতিকভাবে সম্প্রসারণের পরিকল্পনা করে। কিন্তু এরপরে আসে আরেকটি ধ্বংসাত্মক অধ্যায়। উনিশশো চোদ্দ সাল প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। রোলস রয়েসের মতো বিলাসবহুল গাড়ি কোম্পানির পক্ষে এমন সংকটে টিকে থাকা কঠিন হয়ে পড়ে। অর্থনীতি ভেঙে পড়ে, বিক্রয় ধসে পড়ে, আর কোম্পানির অনেক কর্মী বরখাস্ত করতে হয়। সবাই ভেবেছিল Rolls Royce হয়তো এই যুদ্ধে টিকতে পারবে না, কিন্তু রয়েসের মাথায় ছিল ভিন্ন কিছু। তিনি সরাসরি যোগাযোগ করেন সামরিক কর্তৃপক্ষের সাথে। সেখানে একটি বিষয় স্পষ্ট হয়ে যায়, যুদ্ধের প্রয়োজন এমন গাড়ি যা হবে শক্তিশালী, নির্ভরযোগ্য এবং সহনশীল। এভাবে জন্ম নেয় রোলস রয়েসের আর্মারেড কার। সিলভার গোস্টকে সম্পূর্ণরূপে রূপান্তর করা হয় এক শক্তিশালী সাঁজোয়া বাহনে। গাড়ির গায়ে বসানো হয় আট মিমি প্রোবম। উপর দিকে যোগ করা হয় একটি ঘূর্ণায়মান ব্রোচ, যেখানে মেশিন গান সংযুক্ত ছিল। এই গাড়ি ব্যবহৃত হতো মধ্যপ্রাচ্যের কঠিন মরুভূমিতে অভিযান চালাতে। এটি ব্যবহার হতো গুপ্তচর বৃত্তির কাজেও। তাছাড়াও সিলভার গোস্টের অসাধারণ মিশ্রণ চালানোর কারণে আহত সৈনিকদের বহনের জন্য এটি ছিল সবচেয়ে নিরাপদ যানবাহন। তাই অনেক সিলভার গোস্টকে অ্যাম্বুলেন্সে রূপান্তর করা হয়, যেখানে ছিল স্ট্রেচার, চিকিৎসা সরঞ্জাম ও নার্সদের জায়গা। রাতের অভিযানের জন্য লাগানো হয় আলো। এই অ্যাম্বুলেন্সগুলো হাজার হাজার প্রাণ বাঁচিয়েছে। এমনকি যুদ্ধের সময় রাজা, কূটনীতিক, দ্রুত ও সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের বহন হিসেবেও Rolls Royce ছিল প্রথম পছন্দ। এই যুদ্ধের কাজ করতে করতে Rolls Royce আরও একটি বিশাল সম্ভাবনায় সন্ধান পায়। তারা দেখতে পায় ব্রিটিশ বিমান বাহিনী ফ্রান্সের ইঞ্জিন কোম্পানিগুলোর উপর নির্ভরশীল, আর সরকার চাচ্ছিল একটি ব্রিটিশ কোম্পানি নিজে বিমান ইঞ্জিন তৈরি করুক। এই সুযোগে হেনরি রয়েস শুরু করেন নতুন এক অধ্যায়। তিনি নিজে আরও ইঞ্জিন ডিজাইন শিখে ফেলেন। উনিশশো পনেরো সালে Rolls Royce চালু করে তাদের প্রথম বিমান ইঞ্জিন ইগল। এই ইঞ্জিন ছিল হালকা, শক্তিশালী, জ্বালানি সাশ্রয়ী এবং অবিশ্বাস্য রকম নির্ভরযোগ্য। ফলাফল, বছরের শেষ নাগাদ ব্রিটিশ বিমান বাহিনী পাঁচশোটি ইগল ইঞ্জিনের অর্ডার দেয়। Rolls Royce আর শুধু গাড়ি নির্মাতায় নয়, তারা এখন আকাশের পরাক্রমশালী শক্তি হয়ে উঠেছে। কিন্তু Rolls Royce এখানেই থেমে থাকেনি। উনিশশো পনেরো সালের শেষের দিকে তারা হার্ক নামের একটি হালকা বিমান ইঞ্জিন তৈরি করে। এরপরে আসে আরও আধুনিক প্রযুক্তির ইঞ্জিন। উনিশশো ষোলো সালে ফ্যালকন এবং উনিশশো আঠারো সালে বৃহত্তর এবং দূরপাল্লার বিমানের জন্য ক্যান্ডর। এই ইঞ্জিনগুলোর কারণে ব্রিটেন প্রায় আকাশের আধিপত্য। গুপ্তচর বৃত্তি, সাবমেরিন বিরোধী অভিযান, এমনকি বোমা হামলাতেও এগিয়ে যায় তারা। Rolls রয়েসের এই এক সিদ্ধান্ত বিমান ইঞ্জিন তৈরির সিদ্ধান্ত ব্রিটেনের যুদ্ধজয়ের এক নীরব অথচ শক্তিশালী ভিত্তি হয়ে দাঁড়ায়। উনিশশো আঠারো সালে যুদ্ধ শেষ হয় এবং পরবর্তী পনেরো বছর Rolls Royce মনোযোগ দেয় গাড়ি ও বিমান ইঞ্জিন উভয় ক্ষেত্রেই। তারা বাজারে আনে একটি ছোট্ট সাশ্রয়ী মডেল টোয়েন্টি, কিন্তু এর বিক্রি খুব একটা ভালো হয়নি। উনিশশো পঁচিশ সালের দিকে বেন্টলি, ডেলমার্ক, ক্যাডিলোর মতো ব্র্যান্ড এসে বিলাসবহুল গাড়ির বাজারে হুমকি হয়ে দাঁড়ায়। Rolls Royce বুঝতে পারে তাদের দরকার একটি সাহসী ও অভিজাত গাড়ি। তাই তারা আনেন প্যান্থম, যেটি ছিল সিলভার গোস্টের উত্তরসূরি, আরও শক্তিশালী চার চাকার ব্রেকে সজ্জিত এবং নিখুঁতভাবে আরামদায়ক। ফ্যান্টম বিশাল সাফল্য পায়। এরপর আসে ফ্যান্টম টু, আরও আধুনিক, আরও জনপ্রিয়। উনিশশো একত্রিশ সালে রোলস রয়েস অধিগ্রহণ করে বেন্টলিকে। একসময় দেউলিয়ার পথে থাকা সেই ব্র্যান্ডকে পুনর্জন্ম দেয় Bentley three point five L এর মাধ্যমে। কিন্তু এই গাড়ির বাজারে আসার কয়েক মাস আগেই উনিশশো তেত্রিশ সালের বাইশে এপ্রিল সত্তর বছর বয়সে স্যার হেনরি রয়েস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি নিজ চোখে আর দেখতে পারেননি তার স্বপ্নের নতুন রূপ। এরপরে সময়টা ছিল উত্থান ও পতনের। Phantom three, Silver Shadow, Ghost যেমন পৃথিবী মাতিয়েছে, তেমনই উনিশশো ষাটের দশকে রোলস রয়েস অর্থনৈতিক সংকটে পড়ে। একসময় এর বিমান ও গাড়ির বিভাগ আলাদা হয়ে যায় এবং অবশেষে রোলস রয়েস চলে যায় বিএমডাব্লিউ মোটরসের অধীনে। কিন্তু আজও রোলস রয়েস মানে চূড়ান্ত বিলাসিতা। এটা কেবল একটা গাড়ি নয়, এটা এক একটা ভাস্কর্য। রোলস রয়েসের মালিক হওয়া মানে একটা মাস্টারপিসের মালিক হওয়া। এটা রয়েসের পরিপূর্ণতা, নিখুঁত নকশা আর আত্মবিশ্বাসের এক অমর প্রতীক। তো বন্ধুরা, জানি না ভিডিওটি কেমন লেগেছে, আশা করি সকলের ভালো লেগেছে এবং আমি চেষ্টা করেছি ভিডিওটি ভালোভাবে উপস্থাপনা করার জন্য। তো আপনারা এতক্ষণ সাথে ছিলেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড করতে পারি, বেশি অনুপ্রেরণা পাই। ধন্যবাদ।